খেলছিল, আমাকে অনেক সেভ দিছিল যে, এটা ওইটা।
আমি ছিলাম না তো মেবি।
ছিলেন।
সিরিয়াসলি খেয়াল নেই বোধহয়। হয়ে যাবো। গর্গপোল গর্গপোল।
ये किधर पहनने का? हाँ चलो मेरे को इतना छोटा दिया, देख मैं सबका बैंड कैसे बजाता है देख।
আবার আমি সুপার ডুপার ক্যাম্প করবো। ক্যাম্প না ভাই, ওটা হচ্ছে ভাই আপনার প্ল্যানিং এ কিছুটা সমস্যা আছে। মানে এনিমি কই কই থাকতে পারে এই আইডিয়া থাকতে হবে ভাই। ইভেন্ট না আপনার যতগুলা রিকল পজিশন আছে ওই ওই জায়গায় মনে করেন আপনি যদি আমাদেরকে ওই জায়গায় রিকল দিতেন তাহলে ইজিলি আমরা লুট টুট পায়া বাস বসে থাকতে পারতাম যে কোনো একটা পজিশন ধরে। আমরা লুট নিয়ে ঘুরতে ঘুরতেই দেখা গেছে যে এনিমি সব জায়গায় ছড়াই গেছে। এমন এমন পজিশনে যাওয়া লাগে যেখানে মনে করেন রিকলও দেওয়া যায়, লুটও হাতের কাছে পাওয়া যায়। অবস্থা তো খুব বাজে ছিল। আর নাম্বার 4 তো ওইদিকে যে কি করলো কিছুই বুঝলাম না। না খেলতেছে রাশ, না খেলতেছে সেফ। র্যান্ডমের কথা কয়ে লাভ নাই, নিজেরা কি করলাম এটা হচ্ছে মেন কথা। গাড়ি লাগবে, গাড়ি। জর্জপুর নামলে সবসময় ওই রিকলটা ইউজ করবেন, ওখানে এনিমি খুব কম যায়। থ্রি সিটার আছে নিচে না? থ্রি সিটার বেছে নিচে। কি গান শুনতেছে দেখো,
আমি পিনিকে গেছি গা।
সুন্দর গান। র্যাঙ্ক পুশের বিনি।
Only Baburao is real.
Number 4, number 4, come come come.
গানটা জোস, ভাইব দেয় আলাদা।
Ghosh, Ghosh খান, অনেক ঘোষ।
হুম।
এই থ্রি সিটারের মতো জোশ।
বাজিরাও মাস্তানি না হয়ে বাবুরাও মাস্তানি হয়ে গেছে পুরা, এমন অবস্থা নাকি? ক্যা গুন্ডা বানেগা তু, ছে। দেখছো ধুম 33 কি টান গাড়ির। কি লেখছো?
আমাদের কাছে এনিমি নাই।
নেমে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, যাওয়ারই কথা এনিমি। আমরা সিটিতে চলে যাব, লুট করবো। এনিমি ঢুকতেও দিব না।
K K7177 K, hi K, what's up?
ওই যে দরজা নক করলে আমরা ইয়া করি না, যে বলি না কে, ঠিক এমন।
কি লিখছেন? এনিমি যাচ্ছে। আচ্ছা দাদা ধন্যবাদ। আমরা সিটিতে যাব। এটাই নাকি সিটি, কেমন লাগে?
ব্যাগ দিছে ভালো। ওয়েট, চেক করতেছিলাম এনিমি আছে কি নাই। চিল করো, খুশ হও।
আমি ওই যে তিনতলায় উঠে বসে থাকবো। Thanks for the lift.
আমি যেহেতু সুন্দর করে গাড়ি চালা নিয়ে আসলাম, আমার টিপস কোথায়? এই যে নিন টিপস।
আদনান ভাই বুঝছেন, গাড়ি চালাবে চালাবে, যখন নামতে বলবে আমি নামবো, আবার টান দিবে। মানে হেলথ না কমাইলে ওনার ভাল লাগে না।
I need a weapon.
Pathetic.
Hello, কে কে তো তোমাকে হাই দিল, আমি তো পাত্তাই দিলাম না।
না আমি দিছি, দেন ও দিছে আমাকে।
কেরালা হিয়া। Shit.
K is a good girl, a good friend.
তুমি কেমনে জানো?
আমার সাথে ম্যাচে পড়ছিল র্যান্ডমে, তারপর থেকেই তো পরিচয়।
আর
ও নিজে ময়রা আমাকে বাঁচাইতে আসছে, বুঝেন আপনি কত কিউট।
না,
আর আপনারা মরলে মরছে।
আরে বহুত ভালো আছে এবার। তারপর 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 কি থেকে কি হয়ে গেল?
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
ও ভাই,
টিকটকারের মতো বুঝলে, সব মেয়েরাই টাকা চায় না।
I got supplies.
এক টিকটকের যন্ত্রণা, ফেসবুকে ঢুকা যায় না,
কিছু বললাম না,
ফেসবুকে ঢুকলে টিকটক।
কথা আসতেছিল একটা, বাট বললাম না।
শুনি নাই আমি। ভালো কাজ করছো, না বলাই ভালো। কথা যত কম ঝগড়াও তত কম।
তাইলে মানুষের লাইফে থাকার কি দরকার যদি অ্যাডজাস্টই না বুঝে?
এই গাছের সাথে থাকবা।
Number 4, don't die, I'm coming.
কিসের ডাই মাই, এত কিছু চিন্তা করার টাইম আছে?
Don't kill him, bro. No, number 4, no. কেন ইয়াসির ভাই?
আমি হেল্প করতেছিলাম, যদি মারে দিত তখন তুমি কষ্ট পাইতা, বাঁচাই দিলাম।
No, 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 no. Thank you, number 4. এখন কি বলবেন Yasir ভাই?
আগে মানুষ thank. মন ভালো নেই।
এই জন্য আমার নাম্বার 4 কে অনেক ভালো লাগে। এই জন্য একটা ভালো টিমমেট থাকা।
ভালো লাগা নিশ্চয়ই কোনো কাহিনী আছে।
এটা একটা মেয়ে।
আচ্ছা, তাহলেও নিশ্চয়ই আরো কাহিনী আছে। Not me.
You don't like me, number 4?
দেখছো? হ্যাঁ হ্যাঁ, অনন্ত জলিলের ডায়লগ মনে বেরো। Love me, hate me, I don't care.
Mera Dil. No, number 4, you don't like me? I didn't fire at all.
I didn't fire at all.
No, no, no. I ask you, you don't like me, bro.
আবার ব্রো কিসের, ওনা বলে মেয়ে।
তো মেয়ে হোক আর ছেলে হোক, bro is a common thing.
ও ভাই, Bro মানে তো ব্রো ব্রাদার, সিস মানে তো sister.
I don't care. ভাইয়ের যেমন জেন্ডার নাই, ব্রো এরও নাই। সবাইকে ভাই ডাকি। কিরে ভাই, কেমন আছিস?
ও ভাইয়ের নাকি কোনো জেন্ডার নাই।
জেন্ডারলেস ভাই ভাই। ও মা, হাসতে পারতেছি না।
কেন
না কিছু না।
কেন গালে ঘা?
এটা এক্সপাইসি। হুম।
জ্বর হইলে হওয়াটা স্বাভাবিক।
মুখে গালে সব জায়গায় ঘা। শীতকাল আসলো হাসতেও পারে।
অন্তরেও।
তোমার এটা কি বোঝানো বেশি দরকার?
Number 4, do you
তুমি শাকচুন্নি। আচ্ছা, আমি এক্সটেন্ডেড কুইক ড্র নিয়ে ঘুরতেছি এখন অনেকক্ষণ ধরে।
hello number 4, do you like me bro?
I got supplies.
I mean sister.
মানে এতক্ষণ ব্রো হ্যাঁ হয়ে গেলে সিস্টার, বাহ ভাই বাহ।
আপনি দেখিয়েন, আইডি দেখিয়েন, এত কথা বলতেছেন যে। Number 4, you don't like me. পাত্তা দিতেছে না, মানে কষ্ট পেতেছি।
হয়তো বলতেছে যে চলা যা ভোসরিকে।
ওই এমন না।
তার মানে কি ও এমন থেকে আরো বেশি?
Why negativity?
কারণ আমরা তো ভাই বোন পজিটিভই, কারণ নেগেটিভ না হইলে কেউ বিশ্বাস করে না।
Number 4, talk to me.
যেমন কোভিড কি, কোভিড Positive শুনতে যত না ভালো লাগে, নেগেটিভ শুনতে বেশি ভালো লাগে।
You don't like me bro. Number 4.
চলা যা ভোসরিকে।
ঠিক আছে, সমস্যা নাই।
সমস্যা নাই, ঝামেলা নাই।
হ্যাঁ নাম্বার 4,
এই তুমি নাম্বার 4 লাগে প্রীতি করতে করতে দেখবে যে এনিমি কখন আসে আমার মাইরে দিয়ে গেছে গা।
তো আপনি এত দূরে কেন?
কাছে আমি তো গ্রামীণ ফোন ইউজ করি না। আচ্ছা না, আমি গ্রামীণ ফোন ইউজ করি।
আমার মনে হয় কি নাম্বার 4 এর বিএফ আসছে খেলতে, that's why কথা কম বলতেছে।
কাহিনী আছে নিশ্চয়ই। शाबाश, यही तो हम सोच रहे थे। কি রে ভাই, ইয়া কি পাবো না আজকে? পয়সাটা নাই জায়গা। সিটিতে তো জর্জপুরে তো এনিমি নাই।
থাকে তো।
কোথায় না এদিকে আসলাম।
গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি নাও। যাবো গা, থাকবো না এদিকে।
থাকবো না কো পথ করে এদিক বাই বাই জগৎ থেকে।
I got supplies.
দেখবো এবার M4টাকে, এই যে।
I got supplies.
আরে তোর বেটা
I got supplies.
আর একটু আগে দিতেন, নামাইতাম না, হুদাই কিনলাম।
I got supplies.
কয়েন দিবা না তুমি আমারে? এটা কাজ করলা, এখন আমি কয়েন কই পাই?
ও, আমি আপনার জন্য কয়েন তুলবো?
সিরিয়াসলি ইয়ার,
নাইস। আছে আমার কাছে আরো।
আরে ইয়ার, ইয়ার কথা শুনলে হেডশট কিং এর কথা মনে পড়ে। Sorry, resort king. Coin আছে কতই বা?
7টা।
এই 60টা কয়েনের লেগে আমি দৌড়ে আসতেছিলাম,
বুঝতেছি আরো, এমন করেন কেন?
43টা জমায় রাখছি এখন।
9টা।
এই কটা যেন পেলাম। এই দুইটা দুইটা করে যে কয়েন দিতেছে, এই কয়েন দিয়ে কি হবে? ছেলে একদিন বিদেশ যাবে, একটা একটা কয়েন জমায় বিদেশ চলে যাব।
5টা করে দিত। আর তো নাই আকাশে।
আরে ল্যাগ, নাম্বার 3 এ ল্যাগ দিছে। কয়েন পেয়ে গেলাম, কয়টা বেশি বলবো না।
ঠিক আছে, দিলাম না।
55টা হলো মাত্র। এই 55 দিয়ে কি হবে?
আমি দিলে আরো কি বলি 69টা হয়তো।
69টা।
মেবি আমি মানে ম্যাথ ভুল করছি।
তোমার কাছে আছে কয়টা ওটা কম?
বলবো না, তাহলে আসলেই ভুল হবে math.
I got supplies.
3x mark দিলাম, কি মার্ক হয়ে গেল? क्या गुंडा बनेगा तुम? 3 নম্বর ভাই কয়েন আছে নাকি? যদি কয়েন থাকে আমি আপনাকে M4 দিব। এ ভাই রেড জোন, রেড জোন।
বেঁচে গেলাম। 18। দেন দেন ভাই, আপনারাই খুঁজতেছি। আপনার কি লাগে কোন? এবার কয়েন দিয়ে যাও, ওকে যেতেছে কে দাও, গাড়ি নিয়ে যেতেছে গা।
কয়েন খুঁজতেই আসছি। তুই
আরে কয়েন তো প্রায় হয়ে গেছে তো। ওনার কাছে আছে 18, আমার কাছে আছে কত 55, আর তুমি দিবে কটা 17টা, তাহলে তো হয়ে গেল অটোমেটিক। আর বেশি লাগে না, আর 13টা লাগে। চলে আসো। দৌড়াইতেছে রে 300 মিটার।
আর দুইটা লাগে, দুইটা হইলে 13টা হয়ে যাবে।
আরে কয়েন
আসতেছি 13টা খুঁজা। আপনি ইভাকে চিনবেন না।
তো হসপিটালে গেলেও তো পাওয়া যেত। নাম্বার 4 এর কাছে তো, নাম্বার 4 থেকে নিয়ে নিতাম বাকিটা।
নাই হসপিটালে।
Number 4, do you have extra coins?
I got supplies.
এখন তো ব্রো কমন সিস্টার কম বুঝলাম না।
No. Enemies ahead!
গাড়ি ওইদিকে।
পাইলাম না আর দুইটা কয়েন।
কয়েন দাও, কয়েন দাও, আর লাগবে না দাও। আরে 11টা কয়েন।
ওইখানে লেভেল 3 এর হেলমেট আছে।
কোন জায়গায়?
ওই যে আর একটা ওয়্যার হাউস আছে না, এই যে এটা।
চলে
Watch out!
বুঝতে পারছি।
I got supplies.
अब मुझको जाना कहाँ की तू ही सफर है।
আর 6টা কয়েন লাগে, 6টা 6টা 6টা।
নাম্বার 3 এর কাছে নেন।
না ওইদিকে এনিমি লুট করে চলে গেছে অলরেডি।
এখানে কেউ লুট দেয় নাই।
এদিকে যদি 5টা পেয়েছে, 5টা পেয়ে গেলে হয়। বাহ ভাই বাহ, 2টা দিছে। পাইছো কয়েন? আরে আর 4টা লাগে। সিরিয়াসলি 4টা কয়েনের জন্য কি আমি পাবো না? একটা দিছে আর 3টা লাগে।
কি একটা গরিব মার্কা অবস্থা দেখেন তো। কি বড়।
ওকে নিয়ে আমি এখন কোথায় যাব?
ওই দেখো একটা কয়েন দিছে ভাই, আর তিনটা কয়েন দিলে কি হইতো? আর দুইটা লাগে। সি ভাই সি, কি অবস্থা।
Form up on me.
আচ্ছা দুইটা ভাই, সে দাঁড়ান আসতেছি। এবার চলো চলো চলো, গাড়ির কাছে আসো। আরে জোন আসতেছে।
Enemies ahead.
Number 4 এর কাছে আছে, নাম্বার 3 এর কাছে আছে, চলো। Number 4 heal heal, coin coin, let's go. এটেক্স ফালালাম, এটেক্স কার লাগে? আমার কাছে 9টা ড্রিঙ্কস।
শুনে গিয়ে আমাকে এটা দিন না,
ফুয়েল আছে নাকি এক্সট্রা? এবার ফুয়েল ফুয়েল
না ফেলাই দিছি, আগে জায়গা ছিল না। নাম্বার 4 এখানে বসে আছে কেন?
Enemies ahead.
কি এনিমি নাকি ওখানে? Don't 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 shoot, don't shoot.
Recall enemy.
আরে মাথা ঢুকায় না কেন বুঝলাম।
ভাই আমি পড়ে গেলাম।
Heal up and get in the car. Heal করো,
করতেছি, দাঁড়ান, যান।
বুস্ট মারো, বুস্ট মারো।
রেড জোন এনিমি আছে, ক্লোজও এনিমি আছে, যেমন হতেছে। গাড়ি গেছে সামনে, দেখ, দাঁড়াও চলো। Number 4 get in, get in, let's go, let's go, let's go. এই জোনে 30 জন, the fuck, কেমনে কি চিকেন আনা তো মুশকিল হয়ে যাবে।
যাচ্ছি কোথায়? দুটো ড্রিঙ্কস দিন এক্সট্রা থাকলে।
আচ্ছা ড্রিঙ্ক দেওয়া যাবে, সমস্যা নেই। আর কথা হচ্ছে কোথায় কোথায় এনিমি থাকে।
ভাই প্রচুর ল্যাগ।
Enemies ahead!
দেখছি।
Get in, get in, get in, get in. আরে থাকবো না এদিকে।
Number 3। Nice.
Recall দেওয়া যাবে না?
না না, উনি একবারই চায় বাঁচানো তো পসিবল না।
সামনে নেমে, সামনে নেমে।
মায়ের বাপ। ভাই আমার উপরে উঠলেই মারাটা খাবো।
চলো গাড়িতে ওঠো, জলদি জলদি।
এ তুই নেমে কেন?
আরে 26 জন এই ছোট জন, চারিদিক থেকে মার খেতেছি। আসে।
ডানে গাড়ি।
হুম, ড্যামেজ আছে। Nice nice nice. আরে সেই খেলছে এবার, ধরো ধরো ধরো। ও ভাই কি ইন্টেন্স।
জনে ও না, এক মিনিট।
গাড়িটা নাও, গাড়িটা নাও, গাড়িটা নাও, গাড়িটা নিয়ে ওদিকে টান দাও। স্মোক করে নিও, গাড়িতে স্মোক করে নিও, তাতে টান দাও।
কোন গাড়ি আমাদের?
স্মোক করতে হবে দেখতে। হ্যাঁ আমাদের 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 গাড়ি।
পারলে বোম নিয়ে আসেন, I mean grenade.
Lag যে একটা দিল না, নড়তে পারতেছিলাম না।
ইয়াসির ভাই,
হুম, নেট নিতেছি, ওয়েট,
লুট শেষ হয় না না।
নেট নিতেছি, নেট। আরে আমার নেট পড়ে গেছে।
AWM।
Net নিছো সব? নেট নিছো নাকি ওটা?
হ্যাঁ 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 হ্যাঁ, আসেন।
দাঁড়াও দাঁড়াও, উঠো না এখন, উঠো না এখন, উঠো না।
আরো।
নক খাবে, নক খাবে এখন। হ্যাঁ দিয়ে দাও। Number 4, get in, get in, get in. Net দিছো না? আমার কাছে কিন্তু নেট নাই, একটা আছে।
হ্যাঁ দুইটা আছে।
Enemies ahead!
I know bro,
Molly পাইলে তো।
we have no other choice without push.
ছাদে এনিমি।
আর সাথে পরে থাক।
খতম।
নামো। কয় দিকে এনিমি রে ভাই, কয় দিকে?
আমি কই যাব?